Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন আমি একটু চা খাবো, আর নাস্তা খাওয়া শেষ। আর নাস্তা খাওয়া শেষে এখন আমাদের চায়ের পর্ব চলছে। আজকে বিকেলে একটু আম্মুর বাসায় যাব, এই কারণে একটু শর্টকাটে তাড়াতাড়ি করে রান্না বাড়া করে নিচ্ছি। তো এখানে আমি ডাল বোনা বসিয়ে দিলাম। ডাল বোনা বলতে এতটা ভুনা করব না, মানে ঘন করব না, জাস্ট পাতলা টাইপেরই ডাল বোনা করব। এই জন্য সব কিছু আগের থেকে ভালোভাবে মশলাটা কষিয়ে ডালটা দিয়ে দিব। আর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যখন একটু লেগে লেগে আসবে নিচে, তখন আমি পানিটা দিয়ে দিব।
আর দেখবেন সবসময় একরকমভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু মাঝে মাঝে ভিন্ন রকমের রান্না করলে খেতেও ভালো লাগে। এই জন্য মাঝে মাঝে আমি ভিন্নভাবে ডাল রান্না করে থাকি। এক পাশে ডালটা বসিয়ে দিলাম আর আরেক পাশে আমি গরুর মাংস বসিয়ে দেব। এর জন্য তেলটা গরম করে প্রথমে পেঁয়াজ, আর পেঁয়াজের সাথে আমি সকল গরম মশলাগুলো ভেজে নেব।
এরপর দিয়ে দিব আদা রসুন বাটা আর টমেটো কুচি। মশলাটা কষানো শেষ, এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। আর গরুর মাংসটা দিয়ে ভালোভাবে ঢেকে কষিয়ে নেব আধা ঘন্টা বা 0.75 ঘন্টার মতো। মাংসটা যতই কষানো হয় ততই মজা লাগে, এ কারণে আমি সবসময় ভালোভাবে কষানোর জন্য ঢেকে অল্প আঁচে ভালোভাবে কষিয়ে রান্না করি। মাংসটা অর্ধেক হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি দুটো আলু দিয়ে দিব, কারণ আলুটা এ পর্যায়ে দিলে ভালোভাবে সিদ্ধ হবে। আজকে লাঞ্চে মেনু ভাত, ডাল আর গরুর মাংস, সাথে ছিল সালাদ আর ডিম ভেজেছি আরাফের জন্য, কারণ ও তো আর খেতে পারবে না গরুর মাংস। আরাফ গরুর মাংস এত পছন্দ করে না, কিন্তু মুরগির মাংসটা ও পছন্দ করে। এই কারণে মুরগি রান্না করলে ওকে আমি মুরগি দিয়ে ভাত দিই, তখন খায়, কিন্তু গরুর মাংসটা এত লাইক করে না।
আর এখন বিকেল টাইম, আমি এখন রেডি হয়ে নিলাম আর এখন যাব আম্মুর বাসায়। আমাদের এলাকাটা একদম পুরান ঢাকার মতোই চিপা চিপা গলি। আর অনেকেই ভাবতে পারেন যে এলাকাটা মনে হয় পুরান ঢাকার ভেতরে, কিন্তু না, এটা হচ্ছে 12 নম্বরের ভিতরে একটা এলাকা রয়েছে আর সেখানে আমি থাকি। যাবার সময় দেখলাম গরম গরম পুরি ভাজা হচ্ছে, আর সেই পুরি দেখে আম্মুর কথা মনে পড়লো, কারণ আম্মু এই পুরি খেতে অনেক ভালোবাসে, এই কারণে আম্মুর জন্য পুরি কিনে নিলাম।
আরাফ দেখো, আরাফ, এই যে আরাফ, যাচ্ছ কোথায়? নানির বাসায়? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? শরম পাইতেছো কেন? কি অবস্থা এখানে! এই দেখেন না আপনি, আমার বাচ্চা আছে এখানে, কি একটা অবস্থা, বেয়াদব।
আর এখন আপনারা ভিডিওতে দেখতেই পারলেন যে এখানে কিভাবে কাজ করা হচ্ছে, রাস্তার পাশে কাজ করা হচ্ছে। তো ওনাদের তো উচিত ছিল যে সতর্কতাভাবে কাজ করা। রিক্সাটা জাস্ট পাশ দিয়ে যাচ্ছিল আর তখনই ওনারা বুলডোজার দিয়ে এমনভাবে মাটিগুলো উপড়ে ফেললো, একটুর জন্য আমাদের গায়ে এসে পড়েনি। তখন আমি চিৎকার করে বলছিলাম, আপনারা কি দেখেননি? মানে ওনারা এমনভাবে কাজ করে যে নিজের একদম বাপের জমিতে কাজ করতেছে, মানে ওরা একদমই কোনো সতর্কতার সাথে কাজই করে না। আর এই জন্য অনেকেই দেখবেন পথচারীরা আহত হচ্ছে, নিহত হচ্ছে ওদের কারণেই কিন্তু। এজন্য আমাদের উচিত সবসময় অন্যায় দেখলে প্রতিবাদ করা। আমরা কি করি, অন্যায় দেখেও প্রতিবাদ করি না। যেমন অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী দুজনে কিন্তু সম অপরাধী। এই কারণে আমি কখনোই আর অন্যায় সহ্য করব না। যেখানে আমি অন্যায় দেখব সেখানে আমি প্রতিবাদ করব, সে যেই হোক না কেন। আর এখনকার সময় হচ্ছে অন্যায় প্রতিবাদ করা। যেভাবে আমাদের ছাত্ররা অন্যায়কে প্রশ্রয় না দিয়ে তারা জীবন দিয়েও প্রতিবাদ করতেছে, তার মানে কি দেশ এখন স্বাধীন হয়েছে। আর এজন্যই আমাদের উচিত সবসময় প্রতিবাদ করে এগিয়ে চলা।
আরাফ এখন একা একা সিঁড়িতে উঠতে পারে। আসো, নাও নুডলসটা খাও।
আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। সো সবাইকে tata, bye bye, good night.